আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন কাতিলা গামটা নিয়মিতভাবে খান, বিশেষ করে যে সকল পুরুষ দুর্বল হয়ে গেছেন, প্রস্রাবে ধাতু ক্ষয়ে যাচ্ছে, অধিক স্বপ্নদোষ, এছাড়াও বীর্যটা পাতলা, সহবাসে হ্যাপি না, স্ত্রীর কাছে লজ্জিত, আপনি নিয়মিতভাবে আপনার সমস্যা সমাধান করতে কাতিলা গামটা নিয়মিতভাবে খান। অনেকে এর উপকারিতা জানেন, অনেকে এর উপকারিতা জানেন না। এটি খাবার নিয়ম কি বিস্তারিত সকল তথ্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাতিলা গাম এটি মূলত কাতিলা গাছের আঠা, যা শিকড় থেকে সংগ্রহ করে রোদে শুকিয়ে বাজারজাতকরণ করা হয়। এটি স্বাদ ও গন্ধহীন এক ধরনের ন্যাচারাল ভেষজ। এখন বলি এর মধ্যে কি কি উপাদান থাকে। এর মধ্যে পাওয়া যায় কার্বোহাইড্রেট, ফাইবার, হাইড্রেস, এছাড়াও এর মধ্যে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি অ্যাজিং, এমনকি এর ভিতরে পাওয়া যায় ম্যাগনেসিয়াম, ফসফরাস, আয়রন। এখন বলি এটি খাবার উপকারিতা কি, এটি খেলে কি কি উপকারিতা। নাম্বার ওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি করে। নাম্বার দুই, শারীরিক অবসাদ দূর করে, ক্লান্তি ভাব দূর করে, শরীরের শক্তি সঞ্চয় করে। নাম্বার তিন, স্ট্রোক বা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, শরীরে ব্লাড সার্কুলেশন তৈরি করে। নাম্বার চার, যৌন শক্তি বৃদ্ধি করে, যাদের যৌন শক্তি একেবারে দুর্বল, সহবাসে হ্যাপি না, বীর্যটা পাতলা, স্ত্রীর কাছে লজ্জিত, নিয়মিতভাবে খান, আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান হবে। নাম্বার পাঁচ, হজমের সমস্যা সমাধান করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধান করে, পেটের গোলযোগ নিবারণ করে, যাদের বাথরুমটা ক্লিয়ার হয় না, পেটে ভুট ভুট করে, আমাশা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা নিয়মিতভাবে খান, আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান হবে। নাম্বার ছয়, হাত পা জ্বালা পোড়া করা, চোখ মুখ জ্বালা পোড়া করা, পায়ের তালু জ্বালা পোড়া করা। অনেক বয়স্ক রোগী আছেন, এমনকি ইয়াং জেনারেশনের হয়, হাত পা জ্বালা পোড়া হয়, চোখ মুখ জ্বালা পোড়া করে, পেটের ভিতরে আগুনের মতন হয়ে থাকে, নিয়মিতভাবে খান, আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে।
নাম্বার সাত, ওজন নিয়ন্ত্রণ করা। যাদের ওজনটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আবার অনেকের আছে ওজনটা দিন দিন কমে যাচ্ছে, অর্থাৎ ওজনটা অনেকের বেড়ে যায় আবার অনেকটা কমে যায়। এক কথায় নিয়মিতভাবে এটি সেবন করলে ওজনটা ব্যালেন্স করবে, আপনার ওজনের যে একটা ভারসাম্যহীনতা এটা রক্ষা করবে। নাম্বার আট, ত্বক ও চুলের যত্নে এটি গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের চুল পড়ে যায়, ত্বকটা ফ্যাকাশ হয়ে যায়, স্কিনে অনেক সময় ব্রণ হয়, কালো দাগ পড়ে, এ জাতীয় সমস্যাও স্থায়ীভাবে সমাধান করতে বেশ গুরুত্বপূর্ণ। নাম্বার দশ, প্রেগনেন্সি মা আছেন, বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য অনেক সময় রক্ত স্বল্পতা, আয়রনের অভাব, জিঙ্কের ঘাটতি থাকে। নিয়মিতভাবে খেলে আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। সর্বশেষ বলি, এটি খাবার নিয়ম কি, কিভাবে আপনারা খাবেন। এটি খাবার সঠিক নিয়ম হচ্ছে আপনি প্রতিদিন দুপুরে এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ ভিজায় রাখবেন। রাতে ঘুমানোর সময় আপনি চাইলে মধু কিংবা তাল মিশ্রি কিংবা আখের মিঠাই মিক্স করে আপনি পানি সহ কাতিলা গামটা খেয়ে নেবেন। আবার একই নিয়মে রাতে ভিজিয়ে রাখবেন, পরদিন দুপুরবেলায় আপনি চাইলে মধু, তাল মিশ্রি, আখের মিঠাই, চিনি মিক্স করে আপনি খেতে পারেন। যদি ডায়াবেটিস থাকে তাহলে কোনো কিছু অ্যাড করতে হবে না, স্বাভাবিকভাবে আপনি খেয়ে নেবেন। এভাবে নিয়ম করে দৈনিক দুই বেলা কন্টিনিউ ছয় থেকে বারো সপ্তাহ গ্রহণ করবেন। আল্লাহ পাক চাইলে স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান হবে। তো সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কাতিলা গাম সেবন করলে কি কি উপকারিতা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।